আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 10 ফেব্রুয়ারি দুপুর 4টা 39 মিনিট এবং এই সপ্তাহে আরও 3 কার্য দিবস ট্রেডিং আওয়ার আছে। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স সাপোর্ট এবং বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকেও মার্কেট প্লাস হয়েছে এবং 420 কোটি টাকা ট্রেড ভ্যালু ছিল এবং ব্লকে আজকে প্রায় 21 কোটি টাকা লেনদেন হয়েছে। সেই অনুপাতে ট্রেড ভ্যালু 400 কোটি টাকার কাছাকাছি। তা যাই হোক, আজকে মোটামুটি ফার্মাসিউটিক্যাল সেক্টর, টেক্সটাইল সেক্টর কিছুটা ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ওভারঅল মার্কেট পজিশন ভালো ছিল, 8 পয়েন্টেরও বেশি বেড়েছে। এবং আজকে ইন্ডেক্স মুভার যেই স্টকগুলো ছিল, পাওয়ার গ্রিড, যদিও পাওয়ার গ্রিড আগামীকাল যেহেতু গ্যাপটা ফিল আপ করেছে, পাওয়ার গ্রিডের গ্যাপটা কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে, আগামীকাল কিন্তু কারেকশন বা যাওয়ার পসিবিলিটি রয়েছে, একটা সেল প্রেশার আসবে। সো এই বাই দেওয়া থেকে এটা বিরত থাকবেন। পাওয়ার গ্রিড যাদের আছে তারা সেল করে দেওয়ার চেষ্টা করবেন একটা ভালো রেটে, এবং হয়তো পাওয়ার সেক্টরে মোটামুটি আগামীকাল মেবি লাস্ট সেক্টরটার মুভমেন্ট বা আশা করা যাচ্ছে। তা ওভারঅল যেহেতু পাওয়ার গ্রিড একটা হেভিওয়েট কোম্পানি, ইন্ডেক্স কন্ট্রিবিউটর, আগামীকাল যদি সে নেগেটিভ কন্ট্রিবিউটরে যুক্ত হয় তাহলে ব্যাপারটা অন্যরকম ঘটতে পারে। যাই হোক, এছাড়া আজকে নেগেটিভ কন্ট্রিবিউটর ছিল রবি, ব্যাট, বিসি, স্কোয়ার ফার্মা এবং আজকে প্লাস কন্ট্রিবিউটর গ্রামীণ ফোন ছিল। গ্রামীণ ফোন আপনারা জানেন না, একদিন ভালো হলে দুই দিন খারাপ হয়, আবার ভালো হয়, এরকম। ওয়ালটন ভালো পজিশনে ছিল। সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ইন্ডেক্সের সাপোর্ট। আপনারা জানেন এই আজকে ইন্ডেক্স যেহেতু মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড হয়েছে, ইন্ডেক্সের সাপোর্ট যদিও 5130, তারপরে এই মুহূর্তে আশা করা যাচ্ছে 5160 এই লেভেলটা কন্টিনিউ করবে, আপাতত কিছুদিন উপরের দিকে আপ ট্রেন্ড কন্টিনিউ করার পসিবিলিটি রয়েছে। যেহেতু আমাদের ট্রেড ভ্যালু মার্কেটের যে প্রাণ, সেটা কিন্তু খুব ভালো পজিশনে রয়েছে, প্রায় 400 কোটি টাকার মতো ট্রেড লেনদেন হচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে সমরিতা, আমি দেখেন আমার যে স্টকগুলো আমি আপনাদেরকে সাজেস্ট করেছি, পাওয়ার গ্রিডের কথা ব্যাপক কারেকশন হয়েছিল, 10 টাকা পড়ে গিয়েছিল, এরপরও কিন্তু সেটা দেখছেন আবার কিন্তু রিটার্ন করেছে। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। সমরিতা নিয়ে বলছি, সমরিতা নিয়ে অনেকেই হতাশ ছিলেন যে এটা প্লে করলো না অক্টোবরে, প্রবলেম কি? ইপিএস গ্রোথ আছে, ভালো করবে, ভালো করবে। আজকে দেখেন মার্কেটে যদি আপনারা দেখেন বাই প্রেশার হিউজ পরিমাণে, smart money full active Samorita hospital. তো এই স্টকটা আপনারা হয়তো এই মাস প্লে না করলে সামনের মাসে এপ্রিলে যেহেতু কোয়ার্টার 3 ইপিএস দিবে, তার আগে মার্চে হয়তো এক মাসের মধ্যে একটা ভালো প্লে করতে পারে, মার্চে মেবি আরো এক মাস পরে। তা এক মাস পরে যদি প্লে করে, দেখেন কোনো স্টকে যদি আপনি এক মাস বিনিয়োগ করে 10% প্রফিট পান, সেটা কিন্তু ভালো। তাই এক মাস এই স্টকটা আমি জাস্ট বলবো যে এই রেটের উপরে কেউ যাবেন না, সেটা হলো 55 টাকা, 55 বা 55.60 বা এই জোনটা আমি মার্ক করে দিচ্ছি। দেখেন স্টকের প্রাইসটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি প্রাইসটা ইম্পর্টেন্ট, স্টকটা ইম্পর্টেন্ট নয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি বারবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে স্মার্ট মানি যেহেতু রয়েছে, 55 টাকা লেভেলটা, 55 থেকে 56, এই জোনটা ফলো করবেন। 55 থেকে 56 বা 56.10, এই জোনটা আপনারা ফলো করবেন। যদি সর্বোচ্চ বাই করতে যান 56.10, এর উপরে কেউ যাবেন না। এবং আমরা এই জোনটায় স্মার্ট মানি কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে। মনে করেন এই মুহূর্তে সর্বোচ্চ আসার, নিচে আসার পসিবিলিটি রয়েছে 53.60, এই জোন। আগের মতো আর আশা করবেন না যে এটা 50 টাকায় নামবে, 52 টাকায় নামবে, আশা করার কোনো কারণ নেই। কারণ EPS second quarter huge growth, বুঝতেই পারছেন, হিউজ গ্রোথ। প্রায় গত বছর সেকেন্ড কোয়ার্টার যেটা ছিল 6 পয়সা 36, প্রায় 5-6 গুণ বাড়ছে। থার্ড কোয়ার্টার ভালো আসবে স্বাভাবিক, যেহেতু একটা লো পেড আপ। তা একটা বিষয় হলো প্রাইসটা ইম্পর্টেন্ট। কেউ এই জোনের উপরে বাই দিবেন না দয়া করে, দিয়ে আবার লাস্টের দিকে আমাকে উল্টাপাল্টা বলবেন, আমি সেটা চাই না। সময় নেন, হয়তো প্লে এক মাস পরে হবে, এক মাস পরে হওয়ার পসিবিলিটি রয়েছে, এক মাস পরে। হয়তো আপনি যারা এক মাস আগে পজিশন নিতে চান, এক মাস আগে আমরা পজিশন নিব স্টকটায়, জোনটা এখনো বলে দিচ্ছি 53.60 থেকে 56.10, এর ভিতরে, এর উপরে এক পয়সা উপরে বাই দিলে কিন্তু আপনার লস হওয়ার পসিবিলিটি রয়েছে, এখন বলে দিচ্ছি। সময় যেহেতু নিবে, যেহেতু এই জোনে অ্যাকুমুলেশন হচ্ছে, স্মার্ট মানি অ্যাকুমুলেশন করছে, দয়া করে এই জোনের উপরে কেউ বাই দিবেন না, প্লিজ রিকোয়েস্ট। তা এই একটা স্টকের কথা বলে রাখলাম, হয়তো এক মাস মার্চের দিকে লাস্টে বা মার্চের শেষের দিকে একটা প্লে হওয়ার পসিবিলিটি রয়েছে, স্মার্ট মানি অ্যাক্টিভ এবং ক্যালকুলেশন, ভলিউম ক্যালকুলেশন সব কিছু তাই বলে। তা যাই হোক, আজকের দিন মোটামুটি ভালো ছিল। পাওয়ার গ্রিড সেল আমি বলছি, পাওয়ার গ্রিডের কিন্তু যারা আছে একটা ভালো প্রফিট নিয়ে নেবেন, কারণ স্টকটা আর যাওয়ার পসিবিলিটি নাই, শেষ। আর অন্যান্য স্টক কেপিপিএল আপনারা দেখেছেন, বামে হল ছিল গেমিং, পুরো গেমিং, আমি বলেছি এটা গেমিং স্টক। এটা হচ্ছে কারো যদি হয়তো 5,000 10,000 কিনেন গেমিং স্টক, এরকম রিস্কি, 100% রিস্কি। আবারও মনে করেন 15 টাকা আসার পসিবিলিটি রয়েছে, কিন্তু আবারও এখান থেকে 45 টাকাও যাওয়ার পসিবিলিটি রয়েছে, 45 টাকা। সুতরাং এই রিস্কি স্টকগুলো রিস্ক নিয়ে 500, 1000, 2000, 50, গতকাল যারা কিনেছিল তারা কিন্তু আজকে গেইনার। তা এই যাই হোক, এটা বিষয় না, বিষয় হলো রিস্কি আইটেমে দেখেন এই জায়গাটা হয়তো বেশ কিছুদিন ঘোরাফেরা করতে পারে, আমার যেটা ধারণা, হয়তো সর্বোচ্চ এটার সাপোর্ট 24.50 পর্যন্ত আসার পসিবিলিটি রয়েছে। এবং পাওয়ার সেক্টরে আজকে যে movement, low paid up movement করেছে, এগুলো কিন্তু কালকে আর মুভমেন্ট করার তেমন একটা চান্স নেই। পেপার আজকে স্ট্রং সেল হয়েছে, পেপার প্রসেসিং এবং সোনালী পেপার হয়তো কালকে সেল চলে আসবে আশা করি। এবং দেখা গেল ইনটেকও মোটামুটি ভালো সেল হয়েছে এবং মোটামুটি কিন্তু আজকে মোটামুটি যেটা দেখেছি ভালো সেল ছিল। তা টপ লুজার লিস্ট যদি আমরা একটু দেখি, আজকে কিছু ইন্স্যুরেন্স সেক্টর বেশ পড়েছে, জেট ক্যাটাগরি ছোট ছোট স্টকও পড়েছে, নুরানি, আলিফ, এগুলো আমরা দেখছি। জিএসপি ফাইন্যান্স দেখেন স্টক মার্কেটের এটাই কিন্তু সৌন্দর্য। গতকাল জিএসপি ফাইন্যান্স ভালো করলো, আজকে কিন্তু সে আবার দেখেন কোথায় নেমে যাচ্ছে। তো এইটাই বিষয়, আজকে যেটা হল্ট হচ্ছে কালকে তার পজিশন কিন্তু আবার নেগেটিভ চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, স্টক মার্কেটে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তা যাই হোক, মোটামুটি মার্কেটের এই মুহূর্তে যেটা করণীয়, ক্যাশ ফ্রি রাখাও একটা কিন্তু প্রফিটের একটা কিন্তু পার্ট। আপনি যখন ক্যাশ ফ্রি রাখবেন এই মার্কেটে আপনি হচ্ছেন কিং। ক্যাশটা ফ্রি রাখবেন, হুটহাট বাই করবেন না। আমরা সবচেয়ে বেশি লস করি এটির কারণে যে একটা স্টক ছেড়ে কতক্ষণে আরেকটা স্টক লোড নিব, মনে হয় এই দামে গেলে আর পাবো না, পাবো না, আজকেই কিনতে হবে, এখনই কিনতে হবে। এই টেন্ডেন্সি আমাদেরকে রিমুভ করতে হবে, মন থেকে মুছে ফেলতে হবে। মনে রাখতে হবে আমরা বছরে হয়তো 10টা 15টা 20টা ট্রেড নিব এবং সেখান থেকে প্রফিটেবল একটা কিছু পাওয়ার পসিবিলিটি থাকবে ইনশাল্লাহ। তা যাই হোক, এই মার্কেটে যেটাই বললাম, ক্যাশ ফ্রি রাখা, একটা ইন্ডেক্সের যে রেজিস্ট্যান্স লেভেল, সেই লেভেলগুলোতে দেখুন, আমি কিন্তু এখনো বলে দিচ্ছি, এই মুহূর্তে ইন্ডেক্সের রেজিস্ট্যান্স লেভেল কিন্তু 5224, যদিও 5174 লেভেলে রয়েছে, হয়তো 50 পয়েন্ট সর্বোচ্চ রেজিস্ট্যান্স লেভেল, এবং সেটার পরে রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু আমি বলে দিচ্ছি, দেখেন 5200, সেখান থেকে কিন্তু মাত্র 25 পয়েন্ট রয়েছে। তাই রেজিস্ট্যান্স লেভেলগুলো অবশ্যই আপনাকে মার্ক আপ করে রাখতে হবে যে এই লেভেলগুলোতে অবশ্যই আমাকে স্টকটাকে, যদি সেটা ইন্ডেক্সের সাথে মুভ করে, যে ইন্ডেক্স বাড়লো স্টকটা বাড়লো, ইন্ডেক্স কমে স্টকের প্রাইসটা কমে, সেই স্টকগুলো থেকে যদি আপনার কোনো এন্ট্রি থাকে সেখানে কিন্তু আপনাকে রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু কিছুটা যদি লসও হয় সেল করে দিয়ে আবার নিচে বাই করে সেটাকে কিন্তু নেটিং করতে হবে। তা যাই হোক, ভালো থাকবেন। আর এই মার্কেটটা অবশ্যই একটা ভালো মার্কেট, আপনারা এখান থেকে অনেক প্রফিট করতে পারবেন। জাস্ট আপনাকে অ্যানালাইসিস এবং হচ্ছে ধৈর্য এবং আপনাকে বুঝতে হবে কখন স্টক এন্ট্রি নেবেন আর কখন এক্সিট নেবেন। এই পজিশনগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন। আশা করি আমরা সবাই একসাথে মিলেই ভালো করব। আসসালামু আলাইকুম।